হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমি আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব, দেখো কাটুয়ার ডাঁটাগুলোকে আমি ফুল ফুল করে কেটেছি কত সুন্দর করে। কাটুয়ার ডাঁটা দিয়ে, কাঁঠালের দানা দিয়ে, আর হলো কুমড়ো আর চন্দ্রমুখী আলু দিয়ে আমি নিরামিষ তরকারি বানাবো। তো বন্ধুরা চলো আমি রান্না করি, তোমরা সাথে থাকো। তো বন্ধুরা, এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কটা আমি বড়ি ভেজে নিলাম। নিরামিষ তরকারিতে বন্ধুরা বড়ি দিলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, বড়িগুলো লাল লাল করে ভেজে নিলাম, হয়ে গেছে। এখন আমি তুলে নেব বড়িগুলো। এ তেলটার ভিতরে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিলাম।
ভাইয়ের নাম কি?
তো বন্ধুরা, একটু থেতো করে আমি আদা দিয়ে দিলাম। এখন নিরামিষ সবজিগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, এই বর্ষার দিনে এই সবজিটা খেতে খুবই ভালো লাগে। কাঁঠালের দানা, কাটুয়ার ডাঁটা, কুমড়ো, আলু খুবই ভালো লাগে। তো বন্ধুরা, স্বাদ অনুযায়ী আমি নুন এক চামচ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দেব। তো বন্ধুরা, আমি বাড়িতে তৈরি করা ধনে হাফ চামচ দিয়ে দিলাম, আর জিরা হাফ চামচ বাড়িতে তৈরি করা দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আর একটু কষাবো। বড়িগুলো বন্ধুরা দিয়ে দেব, তাহলে সিদ্ধ ভালো হবে।
তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ কষানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জল দিয়ে দিলাম, খুব একটা জল দেব না, একটু গা মাখা গা মাখা থাকবে, ভালো লাগবে খেতে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। তোমরা যারা খাবে তারা দেবে, যারা খাবে না তারা স্কিপ করতে পারো, কোনো অসুবিধা নেই। আমার সব আলুও সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই যে কাঁঠালের দানাগুলোও সিদ্ধ হয়ে গেছে, এই যে খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। নিরামিষ তরকারি এটা, তোমার লুচি পরোটা রুটি দিয়ে খুব সুন্দর মানাবে তরকারিটা বন্ধুরা, দারুণ লাগবে খেতে। বড়ির একটা ফ্লেভার আছে বন্ধুরা, দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আমি এখন একটা পাত্রে ঢেলে নেব। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ গরম গরম ধোয়া বেরোচ্ছে, এক্ষুনি নামালাম। বন্ধুরা, এই তরকারিটা যদি তোমাদের ভালো লাগে like, share, comment, subscribe, notification করে দেবে। সবাইকে টাটা, বাই বাই। সবাই ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।